যদি মেঝের উপর থাকে কাউকে বোঝায় তার মানে এই না যে গড়াচ্ছে সে হাঁটছে এবং দৌড়াচ্ছে যদি এই শব্দটা দিয়ে পানিতে থাকে কোন লোককে বোঝানো হয় তার মানে এই না যে সে ভাসছে এর মানে সাঁতার কাটছে আর আল্লাহ যখন এই শব্দটা দিয়ে গ্রহ নক্ষত্র বোঝাচ্ছেন তার মানে এই না যে সেগুলো উঠছে এর মানে সেগুলো নিজ অক্ষের চারপাশে আবর্তন করছে তাহলে করণ বলছে যে সূর্য এবং চন্দ্র প্রদক্ষিণের পাশাপাশি তারা নিজ অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে যখন করণ পড়লাম তখন ভাবলাম যে স্কুল বইয়ে ভুল পড়েছি আমরা সূর্য আবর্তিত হয় না এখন বিজ্ঞান আর উন্নত হয়েছে তাই আমরা জানি একটা টেবিলের উপর সূর্যের প্রতিবিম্বকে ধরে রাখলে সেখানে দেখতে পাবো সূর্যের কিছু কালো স্পট আছে আর এই কালো স্পট আনুমানিক পঁচিশ দিনে একবার সম্পূর্ণ ঘুরে আসে তার মানে সূর্য আনুমানিক পঁচিশ দিনে নিজের চারপাশে একবার ঘুরে আসে তাহলে স্কুলে যা শিখেছিলাম উনিশশো বিরাশি সালে এখনকার বিজ্ঞান বলছে তা ভুল করোনা কথাটা কিন্তু বিশ বছর আগে বলেনি বলেছে চোদ্দশো বছর আগে আমি স্কুলে যা পড়েছিলাম বিশ বছর আগে পবিত্র গ্রহণ বলছে যা জেনেছিলাম তা ভুল প্রথমে শখ পেলাম তারপরে ব্যাপারটা নিয়ে একটু গবেষণা করে দেখলাম যে কোরআনের কথাই সঠিক কোরআন ভুল বলেননি আমার বিজ্ঞানের বই ছিল ভুল আর আমি জানি না এত তসলিমা নাসলিন পৃথিবী শব্দটা কোথায় পেল সে কি আরবি জানে ইংরেজিতে কথা বলতে পারে ইংরেজি অনুবাদ পৃথিবী শব্দটা নেই সে মনে করেছে কোরআন বলছে সূর্য প্রদক্ষিণ করে তার মানে পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ এটা তার অনুমান তাহলে তার অনুমানটা ভুল আলহামদুলিল্লাহ কোরআন ভুল বলেনি আর আমি আপনার সঙ্গে একমত যে আল্লাহ এই মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করেন আর এ কারণেই ফ্রান্সিস বেকনের মত অনুযায়ী ফ্রান্সিস বেকন একজন বিখ্যাত দার্শনিক তিনি বলেছেন বিজ্ঞান সম্পর্কে কম জানলে হবেন একজন নাস্তিক তবে বিজ্ঞান সম্পর্কে গভীর জ্ঞান থাকলে এক সব শক্তি মানে বিশ্বাস করবেন আশা করি উত্তরটা পেয়েছেন আবারও প্রশ্ন করতে চাইলে করতে পারেন পাল্টা প্রশ্ন করতে চাইলে করে ফেলেন আমরা আপনাকে ভালোবাসি স্যার আমি ব্যাপারে শিওর নয় কোনো সমস্যা নেই আমি আপনার সমালোচনা করছি না প্রশ্নটা করেন আর আমি এখানে সঠিক কথাগুলো বলছি আপনি যদি ভুল রেফারেন্স দিয়ে থাকেন তাহলে আমি সেটাকে শুধরে দেব বলছি না যেটা আপনাকে জানতেই হবে আপনিও কম্পিউটার না আমিও কম্পিউটার নই তবে আমার মনে হয় এটা আছে আট নম্বর সম্ভবত সূর্য পৃথিবীর চারপাশে ঘুরছে কোরআনের কোথাও এটা বলা নেই আপনাকে আমি বলছি যে একটা বলছেন সেটা শুরু আমি অধ্যায় একুশ আয়াত নম্বর তেত্রিশ তসলিমা এটা বলেছিল এছাড়াও ইসলামের অনেক সমালোচকও বলেছিল অধ্যায় আট মানে শুরু আনফালের কোথাও বলা হয়নি যে সূর্য ঘুরছে কোনো আয়াতেই বলছে না সূর্য ঘুরছে এর কাছাকাছি যে আয়াতটা পাবেন যদি আরবিন না জানেন তাহলে কোরআনের অনুবাদ পড়েন এটা সুরা আম্বিয়া আপনার রেফারেন্সটা ছিল কাছাকাছি মাত্র এগারোটা আয়াতের পার্থক্য আপনার রেফারেন্সটা ছিল সঠিক অধ্যায় নম্বরটা সেটা একুশ তবে আয়াতটা বাইশ নম্বর ছিল না সেটা ছিল তেত্রিশ আপনার কাছে কোরআন আছে না অধ্যায় নম্বর একুশ আয়াত বাইশ ঈশ্বর বিশ্ব জগৎকে নিয়ন্ত্রণ করেন আচ্ছা আরেকটা একটা ঈশ্বর মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করেন এখন আমি আপনাকে বলি বিজ্ঞান এখনও এতটা উন্নত হয়নি যে আল্লাহ সমানহতায়ালা সম্পর্কে কিছু জানাতে পারবে একটা লেকচার দিয়েছিলাম ইসদা কোরআন গডস সেখানে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেছি যে আল্লাহ সমানহতাআলা আছেন ভলেন্টিয়ারদের অনুরোধ করব ওনাকে একটা ভিডিও ক্যাসেট দিতে ভাই আশ্রফকে অনুরোধ করছে আপনি ভলেন্টিয়ারদের বলেন আমি আপনাকে গিফট করব একটা ভিডিও ক্যাসেট ইজ দ্য কোরআন গডস ওয়ার্ড সেখানে বেশ কিছু বৈজ্ঞানিক বিষয় নিয়ে আমি বলেছি আর আমি প্রমাণ করেছি বিজ্ঞান দিয়ে যে আল্লাহ সামান তালা অবশ্যই আছেন তাই আজকের বিজ্ঞান আর সেরা বিজ্ঞানীরা ঈশ্বরকে তারা বাদ দিচ্ছেন না বাদ দিচ্ছেন না তারা ঈশ্বরের নকল রূপগুলো বাদ দিচ্ছেন লা ইলাহা তারা আল্লাহকে বাদ দিচ্ছেন না বরং ঈশ্বরের নকল রূপগুলোকে তারা বাদ দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ বুঝলেন পৃথিবীর সেরা বিজ্ঞানীরা এটা বলছেন তারা সবাই ঈশ্বরে বিশ্বাস করেন বেশিরভাগ কেউ কেউ হয়তো বিশ্বাস করে না তবে বেশিরভাগ বিজ্ঞানী মানেন একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছেন বিশ্বজগত কিভাবে সৃষ্টি হয়েছে বর্তমানের বিজ্ঞান আমাদের বলছে যে এই বিশ্বজগত কিভাবে সৃষ্টি হয়েছে কিভাবে বিগ ব্যাং এর মাধ্যমে ঠিক হ্যাঁ হ্যাঁ খুব ভালো বিগ ব্যাং আর বর্তমানের বিজ্ঞান বলে যে একেবারে প্রথম দিকে ছিল বিন্দু পুরো বিশ্বজগৎ তারপর সবকিছু আলাদা হয়ে গেল একটা বিশপুরুণ সেখান থেকে হল গ্যালাক্সি তারপর হল নক্ষত্র বিভিন্ন গ্রহ চাঁদ সূর্য আমাদের এই পৃথিবী এটাকে বলা হয় বিগ ব্যাং আমরা বিগ ব্যাং সম্পর্কে কবে জানতে পেরেছি 20 বছর 30 বছর 40 বছর আগে ঠিক হ্যাঁ ঠিক আল্লাহ পবিত্র করণে বলেছেন সূরা আমবিয়া 21 নম্বর 27 নম্বর আল্লাহ 1400 বছর আগে বলেছেন আল্লাহ বলেছেন যে অবিশ্বাসীরা কি এটা দেখে না আকাশমণ্ডল আর পৃথিবী ওতপ্রোতভাবে মিশে ছিল অবিশ্বাসী নাকি দেখে না যে আকাশ মন্ডলীয় পৃথিবী মিশেছিল আমি তাদের পৃথক করে দিলাম তাহলে আল্লাহ বলছেন আকাশ আর পৃথিবী একসাথে ছিল আমি তাদের আলাদা করে দিলাম বিজ্ঞানীরা এখন এই বিগ ব্যাং সম্পর্কে বলছেন আর কোরআন চোদ্দশো বছর আগেই সেটা সংক্ষেপে বলেছে এ কথা কে বলতে পারেন বিজ্ঞান তো সে সময় উন্নত ছিল না কে আমাদের স্রষ্টা এভাবে পুরো একটা লেকচার দিয়েছি আপনি আমার ভিডিও ক্যাসেট দেখেন কোরআন অ্যান্ড মডার্ন সায়েন্স আর ইজ দা কোরআন গড ওয়ার্ড যদি আপনি খোলামন নিয়ে দেখেন তাহলে আপনিও এটা মানবেন আল্লাহ একজন আর তিনি বিশ্বজগতের স্রষ্টা ধন্যবাদ আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন আমার কখনোই খারাপ লাগবে না আমি জানি আপনার কথা পরস্পর বিরোধী না হলেও কোনো সমস্যা নেই এটা আমার কাজ আমি একজন দায়ী এটা আমার পেশা আমার আমার করতে করতে পারেন পারেন আমি এগুলো আমি নিতে পারবো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই আমি কখনোই বিরক্ত হব না আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন কোনো সমস্যা নেই এখন প্রশ্ন করলেন যে আমি যখন লেকচার দিচ্ছিলাম বলেছিলাম শুধু আনন্দের জন্য আমরা পশু হত্যা করব না খেলার জন্য শিকার করে কোনো পশুকে হত্যা করবেন না কোনো উদ্দেশ্য ছাড়া নয় যে শিকার করে মজা পেলেন এখন আমরা ননভেজ শুধুমাত্র স্বাদের জন্য খাই তা নয় খায় বেঁচে থাকার জন্য যদি বলেন পশু পাখির মাংস খাবেন না তাহলে তো শাকসবজিও খাবেন না তখন খাবো কিভাবে কিভাবে আমরা কিভাবে তাহলে একটু পরিষ্কার করি যেটা আবশ্যিক আমি সেটার কথা বলছি না কিন্তু ধরেন একটি পশুর মাংস সুস্বাদু আর শুধুমাত্র আমার ভালো লাগার জন্যই পশুটাকে হত্যা করছি হয়তো খিদে লেগেছে এটা কি পাপ হবে যদি খাবার জন্য হয় স্বাদ ভালো হলে কোনো সমস্যা নেই আপনাকে তো খেতে হবে খাবার না খেলে বাঁচতে পারবেন না খাবার না খেলে ঠিকই থাকতে পারবেন না তাই ঈশ্বর বলেছেন এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় পাঁচ অনুচ্ছেদ নাম্বার তিরিশ কিছু প্রাণীকে সৃষ্টি করা হয়েছে খাদক হিসেবে আর কিছুকে খাবি মনুস্মৃতির ব্যাপারে জানতে চাচ্ছি না আমি তো পড়েছি তবে আমি এটা জানতে আগ্রহী না আমি জানতে চাচ্ছি আপনার মতামত আমার মতামত ভুল শুধুমাত্র খেতে সুস্বাদু বলে কোনো পশু হত্যা সঠিক কিনা প্রাণী হত্যা করা মোটেও অপরাধ হবে না যদি করে থাকেন খাবারের জন্য অনেক অনেক ধন্যবাদ কেন কারণ কোরআন অনুমতি দিয়েছে সুরামাইদা অধ্যায় পাঁচ আয়াত এক মনুস্মৃতিও বলছে আপনি হয়তো জানতে চান না কিন্তু অন্যদের জন্য বলছি মনুস্মৃতির এই কথাটা আমি বিশ্বাস করি কিন্তু অন্য কথাগুলো বিশ্বাস করি না তবে মনুস্মৃতির এই অনুচ্ছেদটা বিশ্বাস করি অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ সর্বসত্তম ঈশ্বর কিছু প্রাণীকে বানিয়েছেন খাদ্য আর কিছুকে খাদ্য তাহলে যদি খাওয়ার উপযোগী কোনো প্রাণীর মাংস খান সেটা পাপ হবে না একইভাবে পবিত্রকরণ বলছে কিছু প্রাণীকে সৃষ্টি করা হয়েছে খাবার জন্য তবে হ্যাঁ যদি নিষিদ্ধ কোনো প্রাণীর মাংস খান তাহলে সেটা পাপ হবে তাহলে সেই গবাদি পশু ভেড়া গরু ইত্যাদি যেগুলো খাওয়ার অনুমতি আছে পবিত্র সে প্রাণীর মাংস যদি খান সেটা সুস্বাদু হলেও কোন সমস্যা নেই কিছু মানুষ তো সুস্বাদু ভেজিটেবল খেতে চায় কেউ খায় বেগুন কেউ হয়তো খায় ফুলকপি কোনো কিছুই খাওয়া যাবে না হয় আমাদের গাছপালা হত্যা করতে হবে না তো প্রাণী হত্যা তো খাওয়ার সময় যদি ভালো খাবার খান খাবার নষ্ট না করেন খাবার নষ্ট করা ঠিক না খাবার নষ্ট করা এটা ভালো না যদি হত্যা করেন খাওয়ার জন্য বেঁচে থাকার জন্য সেটা সুস্বাদু সমস্যা নেই অনুমতি আছে পবিত্র কথা বলছে আয়াত আয়াত পাঁচ এক এছাড়াও সুরা মুমিনায় তেইশ আয় একুশ আশা গুরুত্বটা পেয়েছেন এবারে প্রশ্ন পুরুষদের মধ্য থেকে তবে পঞ্চাশ বছর আগে বা কয়েকশো বছর আগে আমার মনে হয় না পুরো পৃথিবী জুড়ে ইসলাম প্রচারিত হয়েছিল আপনি বললেন ঈশ্বরের সাথে অন্য কাউকে শরীর করা হলো সবচেয়ে বড় পাপ তবে একজন লোক হয়তো পৃথিবীর এক প্রান্তে জন্মেছে সে হয়তো মানে দেবতা শিব অথবা বিষ্ণুকে অথবা যীশু খ্রিস্টকে সে তখন মনে করে যে এটা ঈশ্বর এখন সেও কি কোনো পাপ করছে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে পৃথিবী তো অনেক বড় ইসলাম এসেছে মাত্র চোদ্দশো বছর আগে আপনার মতে আর মানুষ তো ইসলাম সম্পর্কে জানতো না কারো কাছে ঈশ্বর ছিল শিব কারো কাছে ব্রহ্মা এখানে সমস্যা কোথায় কেউ মানে যীশু খ্রিস্ট হলেন ঈশ্বর সমস্যা কোথায় আমি কম্পারেটিভ রিলিজিয়নের একজন ছাত্র পবিত্র কোরআন বলছে এটা ঠিক না এমনকি হিন্দু ধর্মগ্রন্থ বলছে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ যিশু ঈশ্বরকে ন্যায় প্রসঙ্গে বলেছি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বলছে এটা ঠিক না তাহলে খ্রিস্টানরা উপাসনা করে কেন আগামীকাল কেউ আপনাকে ঈশ্বর বলবে অথবা আমাকে ঈশ্বর বলবে সেটা কি মেনে নেব আসলে যেটা ভুল সেটা তো ভুলই এখন ব্রহ্মা সম্পর্কে বলি ঈশ্বরকে যদি ব্রহ্মা বলেন অথবা শিব হলেন ঈশ্বর আপনারা খেয়াল করলে দেখবেন এই কথাগুলো আছে গ্রন্থ দুই অনুচ্ছেদ এক পরিচ্ছেদ তিন সর্বশক্তিমান ঈশ্বরকে তেত্রিশটি আলাদা নামে ডাকা হয়েছে শুধুমাত্র ঋগ্বেদে গ্রন্থ দুই অনুচ্ছেদ এক তার একটা হচ্ছে ব্রহ্মা ব্রহ্মা অর্থ সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার আরবি করলে হবে খালি আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর খালিক সৃষ্টিকর্তা বা ব্রহ্মা কিন্তু কেউ যদি বলে ব্রহ্মা হলেন সর্বশক্তিমান ঈশ্বর যার চারটা মাথা প্রত্যেক মাথা একটা মুকুট আমরা মুসলিমরা প্রবল আপত্তি জানাবো আপনি যাচ্ছেন বিরুদ্ধে দেবত্রী জনুচ্ছেদিন বলা হয়েছে মহান ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই বিষ্ণুর ব্যাপারও এক বিষ্ণু মানে পালন কর্তা এই পালন কর্তা বা রক্ষাকর্তা শব্দটাকে যদি আরবি করেন সেটা হবে রব আমাদের মুসলিমদের কোনো আপত্তি নেই যদি কেউ সর্বশক্তি ঈশ্বরকে বলে রব বা বালনকর্তা বা রক্ষাকারী বা বিষ্ণু কিন্তু যদি কেউ বলে বিষ্ণু হলেন সেই ঈশ্বর যিনি সাপ দিয়ে তৈরি আসনে করে ঘুরে বেড়ান চারটে হাত আছে একটা হাতে চক্র বাম হাতে শাক গরুর নামে একটা পাখির পিঠে চড়ে বেড়ান আমরা মুসলিমদের প্রবল আপত্তি জানাবো এছাড়াও আপনি যাচ্ছেন শ্বেতসূত্র উপনিষদের বিরুদ্ধে অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ উনিশ বলা হয়েছে নাতা সেপাতি মাস্তি ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই তাহলে ভাই যদি কিছু মানুষ বুল জিনিস মেনে চলে এমন ব্রহ্মাকে মানে যার কোন প্রতিমূর্তি নেই আর তার সাথে যদি কাউকে শরিক না করে কোন সমস্যা নেই আপনার প্রশ্ন নিয়ে বলি যে মানুষ হয়তো ইসলামের কথা জানে না আমার লেক্চার আগেও বলেছে যে ইসলাম কোনো নতুন ধর্ম নয় যেটা এসেছে চোদ্দশো বছর আগে ইসলাম আছে সভ্যতার পূর্বলগ্ন থেকে আর যীশু নিজেও প্রচার করেছেন ইসলাম যীশু বলেছেন আমার ইচ্ছা নয় গস্তলব জন অধ্যায় আমার ইচ্ছানোয় পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমার ইচ্ছানোর সর্ব শক্ত ঈশ্বর ইচ্ছা সে মুসলিম তার যীশু খ্রিস্ট বা ইসলাম ছিলেন একজন মুসলিম ঈশ্বরের কাছে আত্মসমর্পণ ছাড়া কিছুই প্রচার করেননি এই কথাগুলো আরবি করলে হবে ইসলাম আদম আলাইহিসাল্লাম আল্লাহর কাছে ছাত্র সমর্পণবাদ আর কিছুই প্রচার করেননি নুন নবী আল্লাহর কাছে ছাত্র সমর্পণবাদ কিছুই প্রচার করেননি মুসানবী আল্লাহর কাছে ছাত্র সমর্পণবাদে কিছুই প্রচার করেননি যীশু খ্রিষ্ট আল্লাহরকে ছাত্র সমর্পণবাদ কিছুই প্রচার করেননি সবাই শান্তিতে থাকুন কথাটা আরবি করলে হবে ইসলাম মুহাম্মদ সালে স্লাম হলেন সর্বশেষ চূড়ান্ত নবী তিনি শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি আল্লাহ পবিত্র করে বলেছেন সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নাম্বার একশো সাত আমি তো তোমাকে প্রেরণ করছি কেবল মানুষ জাতির প্রতি রহমত হিসেবে পৃথিবীর সব মানুষের প্রতি রহমত হিসেবে সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে পুরো বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে সেজন্য এটা প্রত্যেক মুসলিমের দায়িত্ব আমার লেকচারের শেষে পবিত্র কোরআনের একটা আয়াত বলেছিলাম সুরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো বলা হয়েছে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হচ্ছে ইসলামের বাণী প্রচার করা অন্যদের কাছে আর আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা ফুসসিলাত আয়াত 41 আয়াত নম্বর 53 আল্লাহ বলেছেন সাইনুরিহিম আয়াতেনা ফিল আফাকি বা ফি আনফুসিহিম হাতা ইয়া তবাইনা আনাল হক তাদের জন্য আমি নিদর্শনগুলো ব্যক্ত করব দিগন্ত রেখার সবচেয়ে দূরবর্তী এলাকায় এবং তাদের নিজেদের মধ্যে যতক্ষণ তা দেখে স্পষ্ট না হয় এটাই সত্য পৃথিবীতে কি যে মানুষ হয়তো থাকে অনেক দূরে কোনো জায়গায় আর তারা ইসলামের কথা শুনেনি আপনার মত অনুযায়ী আল্লা বলেছেন যে তিনি তার সত্যের বাণী পৌঁছে দেবেন প্রত্যেক মানুষের অন্তরে দিগন্ত রেখা নিদর্শন দিয়া তাদের নিজেদের মধ্যে তাহলে আমাদের স্রষ্টা আল্লাহ তালা নিজেই এ বাণী পৌঁছে দেবেন স্রষ্টার কাছে আত্মসমর্পণের বাণী পৌঁছে দেবেন তাই আমরা দায়িত্ব পালন না করলেও বাণীগুলো ঠিকই পৌঁছে যাবে তখন সেটা প্রত্যাখ্যান করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন যদি গ্রহণ করেন তাহলে পরীক্ষায় পাশ করবেন আশা গুরুত্বটা পেয়েছেন এবারের প্রশ্ন মহিলাদের মধ্য থেকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আল্লাহ জানেন মানুষ পাপই করবে যদি তাদের আবার পৃথিবীতে পাঠানো হয় আগুনের স্মৃতিটা মুছে দিয়ে এখন আল্লাহ কেন পৃথিবীর সব মানুষকে দেখালেন না যে তারা পরকালের জীবনে এরকম শাস্তি পাবে তাহলে মানুষ সবকিছু নিজের চোখে দেখে আল্লাহকে ভয় করত আর সঠিক পথে চলত বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমরা যদি পরকালের জীবনে দোজখের আগুন সত্যি সত্যি দেখতে পেতাম সবাই তাহলে বিশ্বাস করতো আর কেউ খারাপ কাজ করতো না কিন্তু আল্লাহ তাদের ফিরিয়ে নিয়ে স্মৃতি মুছে ফেলবেন না কারণ তাহলে তারা আবার একই ভুল করবে আল্লাহ তাদের এখানে দেখাচ্ছেন না কেন খুব সুন্দর প্রশ্ন বোন আল্লাহ এখানেও কিছু নিদর্শন দেখান আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন দোজখের এখন সম্পর্কে কিন্তু অনেকে বলে আরে দোজখে কে যাবে আগুন তো নাও থাকতে পারে আমরা মনে করি বেহেশ আবার কোথায় ব্যাপার নিয়ে পরে চিন্তা ভাবনা করবো আরে এটা বিশ্বাস করি না যদিও আল্লাহ বলেছেন তবে আমরা সেটা বিশ্বাস করি না এরপর ট্রেলার আল্লাহ আপনাকে ট্রেলার দেখাবেন মানে হাইলাইটস এখানেই যেমন ধরেন এইডস আল্লাহ পবিত্র কোরণে বলেছেন তিনি আগে শাস্তি দিয়েছেন অনেক জাতিকে অনেক কম বা সম্প্রদায়কে তিনি পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন কমে লুত এছাড়া অনেক কম এখনকার দিনে আছে এইডস আশি দশকের শুরু আশি প্রথম দিকে এটা একটা শাস্তি আল্লাহ তরফ থেকে শাস্তি অ্যাকোয়ার্ড ইমিউন ডেফিসিয়েন্সি সিন্দ্রাম এটা একটা শাস্তি প্রথমে হোমোসেক্সুয়ালদের হলো তারপর হেটারোসেক্সুয়ালদের হলো যারা অবৈধ যৌনাচার করেছে তাহলে দেখতে পাচ্ছি আল্লাহ তার নিদর্শন দেখাবেন এই সবকিছু নিদর্শন যেমন ধরেন অন্যায় করেছে তারা ছিল মুসলিম তারা কেমন ছিল বেশিরভাগই ছিল নিয়ম না মানা মুসলিম ইসলাম সম্পর্কে জানতো না আল্লাহ বিপর্যয় দিয়েছেন হয়তো কিছু মানুষ ছিল ভালো আর আল্লাহ বলেছেন যখন তিনি শাস্তি দেন সেখানে যারা পাপ করেনি তারাও শাস্তি পেতে পারে তাদের জন্য এটা পরীক্ষা আল্লাহ যখন কাউকে বিপর্যয়ে ফেলেন সেখানে অনেকে হয়তো পাপি নয় আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন এমনকি তারাও বিপর্যয় পড়তে পারে তবে তাদের জন্য এটা পরীক্ষা তাদের জন্য পরীক্ষা বোন এখন পৃথিবীতে কি ঘটছে দেখেন কি ঘটছে বসনিয়াতে তারপর অন্যান্য দেশে দেখেন ইরাকে কি ঘটছে সবই হচ্ছে পরীক্ষা কিন্তু আমরা এখানে কি করছি আমরা বলি এটা তো বসনিয়াতে ঘটেছে ভারতে কিছু হয়নি ঘটনা ঘটেছে গুজরাটে মাদ্রাজে কিছুই হয়নি এই সবই নিদর্শন বোন আল্লাহ এভাবে ট্রেলার দেখাচ্ছেন আর আপনারা যদি এই বইটা পড়েন সর্বশেষ ও চূড়ান্ত আসমানী কিতাব পবিত্র কোরআন তাহলে জানতে পারবেন তিনি আমাদের স্রষ্টা একমাত্র তারইবাদত করা উচিত আর তিনি আমাদের যা দেন তাতে আমরা বলবো আলহামদুলিল্লাহ আশা কৃতজ্ঞতা পেশেন স্যার আমি জানতে চাচ্ছি আপনার নাম প্লিজ মোহাম্মদ ইসাক কোন অমুসলিম আছেন মহিলাদের মধ্যে আচ্ছা ঠিক আছে ভাই আপনি প্রশ্ন করে। পৃথিবী জুড়ে বিশেষ করে মুসলিমরা শাস্তি পাচ্ছে সব জায়গায় বসনিয়াতে কাশ্মীরে ইরাকেও আপনি আপনার লেকচারে বললেন পৃথিবীতে আমরা মানুষরা শাস্তি পেতে পারি এখন ব্যাপারটা কি এরকম হতে পারে যে তারা পৃথিবীতে শাস্তি পাবে আবার আখিরাতেও তারা শাস্তি পেতে পারে ভাই আপনি প্রশ্ন করলেন যে মুসলিমরা সব জায়গাতে শাস্তি পাচ্ছে বসনিয়াতে শাস্তি পাচ্ছে তারপর পৃথিবীর অন্যান্য দেশেও আমরা এখানে শাস্তি পাচ্ছি আবার আখিরাতেও শাস্তি পাবো যদি কেউ হয়ে থাকে সত্যিকারের মুসলিম সত্যিকারের মুসলিম মানে মুসলিম শব্দের মানে কি আব্দুল্লাহ জাকির সুলতান নয় মুসলিম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ যে করে সত্যিকারের মুসলিমের জন্য এই বিপর্যয় হচ্ছে একটা পরীক্ষা এটা কোনো শাস্তি নয় সবচেয়ে বেশি বিপর্যয় এসেছে নবীগণের উপর সেজন্য আখিরাতে তারা পাবেন জান্নাত তবে আপনি যদি শুধু নামে মুসলিম হন হতে পারে আপনার নাম আবদুল্লাহ জাকির